যে দাওয়াতের ময়দানে যে ফিতনা আমরা ছড়িয়ে যাচ্ছি, আর দাওয়াতের ময়দানে কিছু দায়ী বের হচ্ছে যে দাওয়াতের উদ্দেশ্য হচ্ছে আমরা ডাকবো মানুষকে কার দিকে? আল্লাহর দিকে। তা আজকে কি আসলে আমরা আল্লাহর দিকে ডাকতেছি? ইনিয়ে বিনিয়ে সকলে সকলের ঘরনার দিকে ডাকতেছি, আর আমরাও তাদের কথাই শুনি যে যে ঘরনার সাথে জড়িত, অন্যের কথা আমরা কখনোই শুনি না। যে যে ঘরানার সাথে জড়িত সে ওই ঘরানার বক্তার কথাই শুনি, অন্য বক্তার কথা শুনলে সঠিক হলেও তাকে আমরা তুলোধনা করে ফেলি। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দোশো বছর আগে এইরকম বক্তার ব্যাপারেও আমাদেরকে সতর্ক করে গিয়েছেন। সহিহ বুখারীর মধ্যে আল্লাহ রাসূল তিন হাজার ছয়শো ছয় নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুআতুন ইলা আবওয়াবি জাহান্নাম, অচিরেই শেষ জামানায় একদল দাঈ বের হবে যারা জাহান্নামের দরজার মধ্যে থাকবে। মান আজাবাহুম ইলাইহা কাযাফুহু ফিহা, তাদের আহ্বানে যারা সাড়া দিবে এদেরকে এরা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। তখন হুযাইফা ইবনুল ইয়ামান থেকে হাদিসটি বর্ণিত, তিনি আল্লাহ রাসূলকে বলতেছেন যে সিফ হুম লানা, তাদের গুণাবলী বর্ণনা করুন যাতে করে আমরা তাদেরকে চিনতে পারি। তখন আল্লাহ রাসূল বললেন, হুম মিন জিলদাতিনা, তারা আমাদের মতোই চামড়ার অধিকারী হবে। ওয়া ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, আমাদের মতো জবান দিয়ে তারা কথা বলবে, অর্থাৎ আমাদের মতোই মানুষ হবে। তো তখন হুযাইফা ইবনুল ইয়ামান আল্লাহ রাসূলকে বললেন যে ফামাদা তা'মুরুনি ইন আদরাকানি যালিক, ওইরকম পরিস্থিতি যদি আমি পেয়ে যাই তাহলে আপনি আমাকে কি নির্দেশনা দিবেন? তখন আল্লাহ রাসূল বললেন যে তালজিম জামাআতাল মুসলিমিন ওয়া ইমামাহুম, তখন তুমি মুসলিমদের সাথে ঐক্যবদ্ধ থাকবা আর তাদের ইমামের আনুগত্য করবা। তখন হুযাইফা ইবনুল ইয়ামান আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন, ফাইল্লাম ইয়াকুন জামাআতুন ওয়ালা ইমামুন, যদি মুসলিমদের কোনো ইমাম না থাকে, তারা যদি ঐক্যবদ্ধ না থাকে, ফামাযা তা'মুরুনি ইন আদরাকানি যালিক, তাহলে আমি কি করব? তা আপনি আপনার সময়কে বিচার করুন যে মুসলিমরা কি ঐক্যবদ্ধ আছে কিনা, মুসলিমদের কোনো ইমাম আছে কিনা। তো যদি না থাকে, হুযাইফা ইবনুল ইয়ামান আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করেছেন, তা আপনিও আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করেন যে কি করব তখন। তখন আল্লাহ রাসূল বলে দিচ্ছেন, ফাআতাজিল তিলকাল ফিরাক কুল্লাহা, সব দল থেকে নিজকে বিচ্ছিন্ন করে নিবা। ওয়ালাউ আনতা আদ্দা বিআসলি শাজারাতিন, গাছের শিকড় আঁকড়ে ধরে থাকবা, হাত্তা ইউদরিকাকাল মাউত ওয়া আনতা আলা যালিক, হয় মৃত্যু তোমাকে পাকড়াও করবে অথবা তুমি মৃত্যুর কাছে চলে যাবা। এই পর্যন্ত গাছের শিকড় আঁকড়ে ধরে পড়ে থাকবা, অর্থাৎ কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরে পড়ে থাকবা, কোনো দলের সাথে সম্পর্ক রাখা যাবে না। তা আজকে দায়ীরা তো দলের প্রতি আহ্বান করতেছে। তো এই ক্ষেত্রে আপনি হয়তো বলতে পারেন যে সবগুলোই তো ইসলামিক দল, আমরা কি করব। সেই নীতিতে আপনি সব দল থেকে বিচ্ছিন্ন করে নেবেন, কিন্তু আল্লাহ তাআলা যেহেতু কোরআনে বলেছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, সৎ কাজে একে অন্যকে সহযোগিতা করো, অসৎ কাজে কোনো সহযোগিতা চলবে না। সুতরাং ইসলামিক দল, ইসলামিক ব্যক্তি তারা যদি সৎ কাজ করে থাকে, আমার অপছন্দের হলেও আমি সহযোগিতা করব। আর যদি অপছন্দের হলেও সৎ কাজ হলে সহযোগিতা করব, আর পছন্দের হলেও যদি সৎ অসৎ কাজ করে তাহলে সহযোগিতা করব না। এই নীতির উপরে আমাদেরকে থাকতে হবে, তবে আপনি মুক্তি পাবেন। কিন্তু হচ্ছে আমাদের বিপরীত, পছন্দের দল যত খারাপ কাজে করুক এটা ঠিক। আর দায়ীগণ এমন হয়ে গিয়েছে যে আল্লাহ তাআলা বলেছেন ওমান আহসানু ক্বালাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। দাঈদের দায়িত্ব হচ্ছে আল্লাহর দিকে ডাকবে, আর ওনারা ডাকতেছে কার দিকে? আর ওনাদের পরিচয় হবে মুসলিম। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। দেখেন, পরিচয় দিতে গিয়েও আমরা আল্লাহর দিকে ডাকতেছি আর পরিচয়ও দিচ্ছি নানান রকমের নামে, নিজেদেরকে নানান নামে আখ্যায়িত করতেছি, যেখানে আল্লাহ ক্লিয়ারভাবে বলে দিয়েছেন দায়ী যারা তাদের কাজ হচ্ছে আল্লাহর দিকে ডাকা, ওয়াকাল এবং বলবে ইন্নানি মিনাল মুসলিমিন, আমি একজন মুসলিম। দায়ীর পরিচয় হচ্ছে মুসলিম, অন্য কোনো পরিচয় নয়। কিন্তু এই নিয়ে বিনিয়ে আমরা অন্য পরিচয় দিতে যাই। অন্য পরিচয় দিতে গেলে আপনার ব্যাখ্যার প্রয়োজন হবে, মুসলিম পরিচয় দিতে গেলে আপনার ব্যাখ্যারও প্রয়োজন নাই, কারণ কোরআন আল্লাহ ক্লিয়ারভাবে বলে দিয়েছে দায়ী যারা তার পরিচয় হচ্ছে মুসলিম। তো এখন যারা জাহান্নামের দিকে ডাকতেছে আপনি বুঝবেন কিভাবে? এই আয়াতের আলোকে বোঝা যাচ্ছে যে যে ব্যক্তি নিজের পরিচয় পাল্টিয়ে ফেলবে, আল্লাহ বাদ দিয়ে অন্যের দিকে ডাকতেছে, বুঝতে হবে যে ওই দায়ী জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আপনাকে ডাকতেছে। তো এই জন্য এই শেষ জামানা, এই ফেতনা থেকে বাঁচার জন্য সকল সব বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে।